আপনারা আমাদের দয়া করে নিয়ে যান।
বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এমন অবস্থায় হাজার হাজার মানুষ ওপার থেকে এসে পড়েছেন ভারত সীমান্তে। বিএসএফের কাছে হাত জোর করে বলছেন, চাইলে আপনারা গুলি করুন, কিন্তু আমাদের ফিরিয়ে দেবেন না।
আমরা হিন্দু হয়েছে, এটা কি আমাদের অপরাধ? আমাদের বাড়িঘর কেন জ্বালা দিবে? আমাদের মন্দির কেন ভাঙবে? ভারতে যাব, ভারতের সরকারের কাছে আমরা আবেদন, আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখুন।
এই ছবি ধরা পড়ল Jalpaiguri র মানিকগঞ্জে। বুধবার দুপুর থেকে ওই এলাকার সীমান্তে দেখা গেল প্রচুর মানুষের ভিড়। কাতারে কাতারে মানুষ অপেক্ষা করছেন, যদি তাদের প্রবেশ করতে দেওয়া হয় সেই আশায়। জানা গেল সীমান্তের ওই অংশে কাঁটাতার নেই। ৮ থেকে ৮০ অনেকেই অপেক্ষা করছেন সেখানে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিএসএফ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও আশঙ্কা থেকেই যাচ্ছে অনুপ্রবেশের। যদিও বিএসএফ জানাচ্ছে, এখনও কেন্দ্রের পক্ষ থেকে এমন কোনো নির্দেশিকা আসেনি। সীমান্তে অপেক্ষারত সেদেশের সংখ্যালঘুরা বলছেন, অত্যাচারের জন্য পালিয়ে এসেছেন। বিএসএফের গুলি খেয়ে মরলেও ভালো, তবু বাংলাদেশে ফিরে যাবেন না। তাদের একটাই বক্তব্য, যে কোনো মূল্যে ভারতে প্রবেশ করতে দেওয়া হোক।
আমি উদ্বেগের সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজির কাছে আমি দেখা করে বাংলাদেশের হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম। দ্বিতীয় লাইনে আমি বলেছি, তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন।
ভিড় করা মানুষের একাংশ কি বলছেন শুনুন তাদের মুখ থেকেই।
আমরা হিন্দু হয়েছে, এটা কি আমাদের অপরাধ? আমাদের বাড়িঘর কেন জ্বালা দিবে? আমাদের মন্দির কেন ভাঙবে? আমাদের মহিলা বউ বাচ্চাদেরকে নিয়ে ভারতে যাব, ভারতের সরকারের কাছে আমরা আবেদন, আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখুন। আমরা আর একদিকে থাকতে পারছি না, আপনারা আমাদের দয়া করে নিয়ে যান।
তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি, যারা সিএ এর বিরোধিতা করেছিলেন, আজকে সিএটা কত প্রাসঙ্গিক। 2019 সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে, 2024 সালে সিএ 6 মার্চ কার্যকর হয়। আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে, তাদেরকে সিএ এর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে। এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন, আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সিএ আইনের প্রয়োজনীয়তা এবং কার্যকারিতা।